পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বসনছোড়া গ্রাম পঞ্চায়েতের ডালিমাবাড়ি গ্রামে এক চাঞ্চল্যকর ও হৃদয় বিদারক ঘটনা সামনে এসেছে। নিজের কন্যার অত্যাচারে দীর্ঘদিন ধরেই বাড়ি ছাড়া অবস্থায় দিন কাটাচ্ছেন ৭০ বছরের বয়সী বিধবা কমলা পাত্র। বৃহস্পতিবার তিনি স্থানীয়দের সহায়তায় চন্দ্রকোনার ২ নম্বর ব্লকের দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগকারী বৃদ্ধের দাবি, স্বামীর মৃত্যুর পর ছোট মেয়ে বেলাবাগ স্বামীর ঘর ছেড়ে তার বাড়িতে এসে ওঠেন। মেয়ের সঙ্গে ছিল দুই নাবালক সন্তান। প্রথমে আশ্রয় দিলেও ধীরে ধীরে মেয়ের আচরণ বদলে যায়। মানসিক ও শারীরিক নির্যাতন শুরু হয় বলে অভিযোগ। শেষ পর্যন্ত প্রায় ১০ বছর আগেই মারধর করে তার বাড়ি থেকেই বের করে দেওয়া হয়। তারপর থেকেই প্রতিবেশীদের সাহায্যে কোনো রকমে দিন কাটাচ্ছে বৃদ্ধা। কমলা পাত্র জানান, স্বামীর রেখে যাওয়া ঘরবাড়ি জমিজমা থাকলেও সেখানে তার থাকার জায়গা নেই। বর্তমানে তিনি একটি বন্ধ মুড়ি মিলের পরিত্যক্ত ঘরে আশ্রয় নিয়েছেন। বিধবা ভাতা ও প্রতিবেশীদের সামান্য সহযোগিতায় তার সম্বল।
আসছেন
আমি এসেছি আমার ঘরের অভিযোগ নিয়ে।
ঘরের?
আমার ঘরের অভিযোগ নিয়ে।
কেন, ঘরের কি সমস্যা?
ঘরের সমস্যা, মেয়ে আছে, মেয়ে আমাকে ঘর বাড়ি দিতে চায়নি, আমাকে দেখেনি।
আপনার বাড়ি আছে?
হ্যাঁ।
সেই বাড়িতে থাকতে দেননি?
না।
কেন?
কেন তা জানি।
এটা কোন মেয়ে করছে এটা?
ছোটো মেয়ে।
কটি ছেলে মেয়ে আপনার?
আমার তিন মেয়ে এক ছেলে।
আচ্ছা, ছেলে কোথায় থাকে দেখেনি?
না।
ছেলে কি এখানে থাকে না বাইরে?
না, সে বাইরে থাকে, সেখানে ঘর বাড়ি করে ফেলেছে, সেখানেই থাকে।
হ্যাঁ,
এই সময় সময় আসে, যেই খরচ কিছু দিয়ে যায়।
মানে আর বাকি তিন মেয়ে?
তিন মেয়ে আর দু মেয়ে ওই এসে একদিন দুদিন থাকে, চলে যায়।
তার কোন মেয়ে সমস্যা করছে আপনার?
ছোটো মেয়ে।
ছোটো মেয়ে।
হুম।
কেন সমস্যা করছে কেন?
কেন করছে কী করে বলবো? আমাকে থাকতে দিচ্ছে নি, আমাকে দেখেনি, আমি ঘরকে গেলে গালাগালি মারধর।
মানে আপনি কি তাহলে বাড়িতে থাকেন না অন্য কোথাও থাকেন?
না, আমি একটা মুড়ি মিলে রান্না করতাম, আমি সেখানেই আছি।
মানে বাইরে অন্য অন্য লোকের মুড়ি মিল?
হ্যাঁ, অন্য মুড়ি মিলে।
শীতকালে থাকেন কি করে?
ওই রকম করে কী কষ্টে থাকি বাবা, সে আমিই জানি। আমি কী কষ্টে রয়েছি আমিই জানি।
আপনার যে বাড়িটা সেটা তো স্বামীর বাড়ি,
হুম।
তাহলে সেখানে মেয়ে থাকতে দিচ্ছে না কেন? মেয়ে কেন? তার তো বিয়ে থা হয়েছে।
থাকতে দেয়নি, ওটা আমার বাপের, তোমার কোনো অধিকার নেই।
মানে আপনার স্বামীর সম্পত্তি আপনার অধিকার নেই, মেয়ের অধিকার আছে।
না, মেয়ের অধিকার।
সে কি শ্বশুর বাড়িতে থাকে না?
না।
আপনার মেয়ে?
না।
মানে আপনাকে বাড়ি থেকে বার করে দিয়েছে?
হুম।
আপনার বাড়িতে আছেন,
আমি লোকের বাড়িতে আছি।
কিন্তু তার শ্বশুর বাড়ি?
কার?
আপনার মেয়ের?
এই নেই।
আচ্ছা, মানে শ্বশুর বাড়িতে থাকে আপনার মেয়ে?
না, আমার বাড়িতে আছে ওরা।
আপনাকে তো থাকতে দেয়নি?
না, আমার বাড়িতে আছে, আমার বাড়ি দখল করে সে রয়েছে, আমার কোনো কিসেরও অধিকার নাই।
তো আপনার চলছে কী করে এখন?
আমি ওই যে ভাতা টাকাটুকুন পাই, আর লোক মাগা ভাতা করলে দেয়। মুড়ি মিলে যে রয়েছি বাবুর কাছে, সে হয়তো যখন যেমন সময় পেল 200 100 দিয়ে যায়, এরকম করে চলছে মাগা পাতা করে চলছে।
মানে বিধবা ভাতা পান?
হুম।
আপনার এই যে বাড়িটা, ওই বাড়িটা কি আপনাদের স্বামীর নামে?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামীর নামে।
সরকারি বাড়ি?
হুম।
সরকার থেকে পেয়েছিলেন?
হ্যাঁ, সরকার থাকতে। মাটির বাড়িটা দিয়েছিল সরকার থাকতে, আর ওর আমার স্বামীর নামে। আর এই যে পাকার বাড়িটা আসছে, এটা আমার নামে, আমার ছবি, আমার টিপ। আমি টাকা বাড়ি তৈরি করতে টাকা আনতে গেলে টিপ দিয়ে টাকা তুলে তুলে আনতাম।
বাড়ি তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, বাড়ি তৈরি হয়ে গেছে।
ওটা আপনার নামেই বাড়ি আছে?
হ্যাঁ।
অথচ মেয়ে তাহলে কেন আপনাকে সমস্যা করছে?
কেন?
আপনার তো নিজের মেয়ে তো।
হ্যাঁ, কেন করছে তা জানি না। কী অসহ্য হচ্ছে আর কী অসহ্য করছি আমি জানিনি বাবা।
আপনি জানিয়েছেন প্রশাসনকে, বিডিও অফিস, বিডিও সাহেবকে জানিয়েছেন?
না, জানাইনি তো।
আজকে দেখা জানাবেন বলছেন?
হ্যাঁ।
হুম। আপনি কি চাইছেন?
আমি কী চাইবো, যাতে আমার মীমাংসা হয়ে আমি বাড়িতে থাকতে পারি।
অন্যদিকে অভিযুক্ত মেয়ে বেলাবাগ সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, উনি ওখানে রান্না করতে করতেই রয়ে গেছেন, আগে যদি আবার রাত্রে আসতেন বাড়িতে, তবে এখন আর আসেন না। তবে কথা কাটাকাটির কথা তিনি স্বীকার করেছেন। যদিও মেয়ের কথায় মায়ের থাকার তার সমস্যা নেই, কিন্তু বাস্তবে বৃদ্ধা মায়ের ঠাঁই হয়েছে পরিত্যক্ত কারখানার ছোট্ট একটা ঘরে।
বাবা মায়ের সম্পত্তি যেটা, সেটা যদি ছেলে থাকে, ছেলে কিংবা মেয়ে, সেটা বাবা মা ঠিক করে। সেক্ষেত্রে আপনি বা মা যেটা অভিযোগ করছে, আপনি তাকে বাইরে বার করে দিয়েছেন, আপনি দখল দখল করে আছেন।
আমি কোনোদিনই বার করিনি। সে ওইখানে রান্না করতে করতে রয়ে গেছে, রান্না করতে করতে রয়ে আগে বলছি তবে কি এসতো রাত্রে থাকতো, দিনের বেলা যেয়ে ওখানে রান্না খাওয়া করতো, রাত 8টাই বাজুক 9টাই বাজুক।
উনি মারধর নির্যাতনের কথা বলছেন।
মারধর করিনি, আমাকে ওই সেরকম করে গালাগালি করেছিল, আমি মারবো বলেছিলাম যে আমি এরকম করে বেটার মাথা খেয়ে খেয়ে।
আপনার তো একটা পাকা বাড়ি, একটা মাটি বাড়ি।
হ্যাঁ,
তাহলে মা যদি একটা বাড়িতে থাকে, সে তো বার্ধক্য ভাতাও পায়, বিধবা ভাতা পায়।
আমি তো না বলিনি। হ্যাঁ, আমি তো না বলিনি। পঞ্চায়েতকে দরকার হলে পঞ্চায়েতকে আপনি জেনে নিতে পারেন, পঞ্চায়েত কিংবা পার্টির নেতৃত্বে যে আছে।
না, আপনার মা যেটা অভিযোগ করছে বলছেন আপনি মিথ্যা অভিযোগ করছে।
তাহলে তাকেও তো বলেছি যে হ্যাঁ মা তো স্যার কী বলে, মেয়েরা শ্বশুর বাড়ি গেলে শ্বশুর শাশুড়িকে ত্যাগ করে দেয়, মা বাবাকে ত্যাগ করে কি? কোনো দিনই করেনি। নিশ্চয়ই আপনাদেরও বাড়িতে মা ভাই বোন আছে।
আপনার যখন স্বামী যখন চলে যায় তখন তো বলছে মাই আপনাকে নিয়ে এসেছিলো, তো সেই মাকেই কেন আপনি বাড়ি থেকে তাহলে রাখছেন?
হ্যাঁ, মা নিয়ে এসেছিলো। মা এখন এবারে সেই আমাকে বের করে দিচ্ছে।
তো তার সে যদি না রাখে, তার তো সম্পত্তি, তার স্বামীর সম্পত্তি, তার ভাগ আছে, অধিকার আছে।
হ্যাঁ, ও তাহলে আমি এবারে এই 40 বছর আগে, আর 40 বছর ধরে এনে আমাকে রেখেছে, রেখে এখন যদি বলে বেরিয়ে যাও আমার ঘর থেকে, আমি কোথায় যাব?
তা আপনি মাকে সেভাবে নিয়ে চলছেন নি কেন?
মাকে নিয়ে চলিনি।
মায়ের সম্পত্তি, তার স্বামীর ভিটে,
হ্যাঁ, মাকে আমি নিয়ে চলিনি, মাকে আর কি করে চলি? হ্যাঁ, সে বয়স
আইনত তো আপনি পারেন না এটা। ছেলের অধিকার থাকতে পারে, বা মা ঠিক করে, সেখানে মা বলছে যে আপনি তাকে জোর করে দখল করে আছেন, তাকে থাকতে দিচ্ছেন নি।
জোর করে দখল করে আছে, আমাকে এনে রেখেছে। তখন সেই এমন,
তখন তো আপনার স্বামী ছিল নি, চলে গেছিলো, সেই পরিস্থিতিতে সে তাকে আপনাকে আশ্রয় দিয়েছিল।
হ্যাঁ, তার আশ্রয় দিয়েছে বলে কি আশ্রয় দিয়ে আবার এই 40 বছর 30-40 বছর না হলে 30-35 বছর বাদে বলে, যদি বলে তুমি এখান থেকে বেরিয়ে যাও, আমি কোথাকে বেরিয়ে যাবো? আমার শ্বশুর ঘরে কোনো ঠাঁই নাই।
স্থানীয় বাসিন্দারাও বৃদ্ধার পাশে দাঁড়িয়ে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন। এ বিষয়ে বিডিও উৎপল পাইক জানান, আমি আজকেই অভিযোগটি পেয়েছি, বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ডালিমাবাড়ি গ্রামে ওখানে একজন 70ঊর্ধ্ব বৃদ্ধ মহিলা, তার অভিযোগ যে সে তার মেয়ে তাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, দিয়ে তাকে তারা সেখানে বসবাস করছে, থাকতে দেয় না এবং মাঝে মধ্যে নির্যাতনও করতো যখন তিনি সেখানে থাকতেন। মেয়ের যে নির্যাতনে এখন উনি একটা কারখানাতে, পড়া কারখানাতে, বন্ধ কারখানাতে সেখানে আশ্রয় নিয়ে আছেন একা। তো এরকম একটা অভিযোগ আপনাকেও নাকি জানানো হয়েছে।
হ্যাঁ, অভিযোগটা আমি আজকের পেয়েছি। অভিযোগ উনি যা করেছেন তাতে করে ওনার মেয়েকে উনি বিয়ে দিয়েছিলেন, সেখানে উনি 15 বছর ছিলেন স্বামীর বাড়িতে। তারপরে ওনার অত্যাচারে নাকি ওনার স্বামীও বাড়ি থেকে চলে গেছে। স্বামী বাড়ি থেকে চলে যাওয়ার পরে তারপরে উনি বাপের বাড়িতে চলে এসেছেন, মায়ের কাছেই ছিলেন। মায়ের কাছে থাকতেন। তারপরে কিছুদিন হলো নাকি উনি মাকেও নাকি বাড়ি থেকে বের করে দিয়েছেন, এরকম একটা অভিযোগ আমি আজকে পেয়েছি। আমি পুলিশের সঙ্গে কথা বলেছি, তদন্ত করে দেখা হবে, উপযুক্ত ব্যবস্থা আমরা নেব প্রশাসনের তরফ থেকে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।